Hello, welcome to my new blog. তো আজকে আমরা এসেছি জগদ্দলের রাসমেলায়। তো এখানে কেমন কি ঠাকুরকে সাজিয়েছে বা কেমন ডেকোরেশন হয়েছে সমস্ত কিছু দেখাবো, তার জন্য লাস্ট পর্যন্ত ব্লগটাকে দেখতে হবে। তো চলো আজকে কন্টিনিউ করি ব্লগটা।
তো আমি, বৌদি আর দাদা তিনজনে মিলে এখন যাচ্ছি মেলাতে, আর তার সাথে ঈশানও আছে। তো ঈশান যেহেতু বাচ্চা, ওকে আলাদাভাবে ধরা হয়নি। তো বাইরে ছিল প্রচুর ঠান্ডা, আর আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মেলার দিকে।
তো এই রাস্তা দিয়ে সোজা গেলে ঠাকুর, আর এই দিকে গেলে মেলা। তো এদিকে গেলে রাসের যে ঠাকুরটা আর যে সংগুলো আছে ওগুলো দেখতে পাবো।
আর
তো চলো যাই আমরা।
তো এখানে সানাইয়ের আওয়াজগুলো হচ্ছিল, যার জন্য আমি কপিরাইট ক্লেম খেয়েছি, তার জন্য আমি মিউট করে দিয়ে আবার তোমাদেরকে এটা দেখাচ্ছি।
তো আমরা এবারে প্রবেশ করে গেছি আমাদের যেখানে আসল মেন ঠাকুর আছে, তার মানে রাধা কৃষ্ণ যেখানে রাস করছে। তো পুরোটা ডেকোরেশন তোমাদেরকে দেখাবো। এবার দেখো সামনে ঢুকতেই আমাদের গণেশজি, যাকে ছাড়া আমাদের প্রথম পুজো হয় না। তো তারপরেই দেখো এখানে জগন্নাথ আছে, রাধা কৃষ্ণ আছে, সখী আছে। ডেকোরেশনটা দেখো এত সুন্দর করেছে এরা, প্রত্যেক বছরই এরকম ডেকোরেশন হয়। তো আপনারাও চলে গিয়ে দেখতে পারেন জগদ্দলের রাসমেলা। এটা রাজপুর দিয়ে গেলে আরও সহজ হয়।
তো আমাদের
শ্রীকৃষ্ণের দর্শনের পরে এবার আমরা হনুমান আর লোকনাথের দর্শন পেলাম মূর্তি রূপে। তো আর এই দেখো এখান থেকে সং শুরু হচ্ছে, এখানে সব গোয়ালিনীরা নিজেদের কাজ করছে। আর এইখানে দেখো শ্রীকৃষ্ণ গোপিনীদের সাথে রাস করছে। তো গোপিনীগুলোকে দেখে প্রথমে আমি ভাবছিলাম যে এই পুতুলগুলোকে গোপিনী বানিয়েছে, বাট দেখতে সত্যি সুন্দর লাগছিল। তো দেখো এখানে রাধাকৃষ্ণ বসে আছে, আর এইখানে রাধাকৃষ্ণের মূর্তি। আর এখানে দেখো বাসুদেব যমুনা পার করাচ্ছে। তো একটা একটা করে তোমাদেরকে দেখাবো। এখানে 40 থেকে 50 রকমের সং আছে, তো পুরোটাই তোমাদের দেখানোর চেষ্টা করব। এই দেখো বালক কৃষ্ণকে ঘুম পাড়াচ্ছে যশোদা, আর এখানে যশোদার সাথে গোপাল খেলছে। তো একটা একটা করে তোমরা দেখতে থাকো। দেখো এখানে শ্রীকৃষ্ণর ননিচুরি, ননিচুরি থেকে বস্ত্রহরণ সমস্ত কিছু তোমাদের দেখাবো। আর এখানে দেখো শিব বাবাজি বসে আছে, দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছে, পঞ্চতত্ত্ব।
তারপরে
চারটে যে যুগ ছিল আমাদের, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, চার রকমের কৃষ্ণই কেমন রূপে এসেছিল, তো সেটা কলিতেও কেমনভাবে আসবে সেটাও ওখানে দেখানো আছে। তো দেখো এখানে বলরাম চাষ করছে, বকাসুরের এখানে বধ করছে কৃষ্ণ। তো এক একটা করে দেখাবো, তোমরা দেখতে থাকো। যশোদার ননি তৈরি দেখো, আর এটা সাবিত্রী সত্যবানের গুলো দেখানো হয়েছে, বেহুলা লক্ষিন্দরও দেখানো হয়েছে। তো এক একটা করে দেখাবো। গিরিধন গোবর্ধন পর্বতকে যখন তুলেছিল ভগবান কৃষ্ণ, আর এখানে বিষ্ণুর যোগনিদ্রায় আছে, সেগুলো সব দেখাবো তোমাদেরকে। তো একটা একটা করে দেখতে থাকো, তোমরা তো লেখাগুলো পড়তেই পারছো। এখানে দেখো গোপিনীদের বস্ত্রহরণ করেছিল যখন শ্রীকৃষ্ণ, তখনের জন্য।
তো তখন সেই সিচুয়েশানটা কেমন ছিল এখানে সেটা ক্রিয়েট করা হয়েছে। এক একটা এত সুন্দর লাগছিল দেখতে। আর এই যে রথটা আছে এটা প্রত্যেক বছর রথের সময় বেরায়, তারপরে আবার এসে এখানে রেখে দেওয়া হয়। আর এখানে দেখো জায়গাটা কত বড় আর কত সুন্দরভাবে সাজিয়েছে, যে কৃষ্ণ গরু চড়াতে যাচ্ছে, তারপরে এখানে ছোট্ট একটা স্বর্গ বানিয়েছে, শিব আছে, তার মধ্যে দিয়ে কৈলাস পর্বত বানিয়েছে। আর এই দেখো নরসিংহ, যেটা সবাই জানো নরসিংহর ব্যাপারটা, যে ওনাকে যে অসুরটা ছিল হিরণ্যকশ্যপ, তাকে ওপরেও মারা যাবে না নিচেও মারা যাবে না, তাই বক্ষে মারা হয়েছে। আর এইটা হলো সীতা রাবণকে ভিক্ষা দিচ্ছিল সেই সময়টা। আর দেখো জটিলা কুটিলা, মাঝখানে অয়ন, এটা তো জানোই সবাই। আর এখানে কৃষ্ণ কালী যখন রাধারানী জল আনতে গিয়েছিল আর তখন কৃষ্ণ লীলা দেখিয়েছিল, তো ওইটাই। আর এই দেখো নৌকো বিলাস, এখানে রাধা কৃষ্ণর নৌকো বিলাসটাও দেখানো হয়েছে। মানে এক একটা তোমাদেরকে আমি ভালোভাবে দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো যে ওখানে কত সুন্দর সাজানো হয়েছিল। আর এটা হলো সীতার পাতাল প্রবেশ, তারপরে এটা দেখো সীতার বনবাস। এখানে রাম আর রাবণের যুদ্ধর আগেও এটা দেখানো হয়েছে যে রথ ভেঙে গিয়েছিল ওইটা। আর আমি অ্যাকচুয়ালি লাস্ট থেকে এসছি, তার জন্য পেছন থেকে এসছি বলেই রাম সীতার বিবাহটা পরে দেখাচ্ছি। তো দেখো এখানে মহারাবণ বধ, তো এগুলো সব দেখানো হচ্ছে এখানে। এক একটা জিনিস এত সুন্দরভাবে করা, করতেও এদের 6 মাস টাইম লাগে। রণক্ষেত্রে মেঘনাথ, তোমাদেরকে লেখাগুলো দেখাচ্ছে যাতে তোমরা বুঝতে পারো। আর কৃষ্ণর দর্শন, আর একটু একটু বলেও দিচ্ছি শ্রীকৃষ্ণের রাজ উৎসব যেটা পালন করা হতো সেটা। আর এখানে দেখো কারাগারে শ্রীকৃষ্ণের মা বাবা ছিল, তার মানে দেবকী আর বসুদেব। আর এই দেখো এখানে আমাদের মা কালীও বাদ নেই, কারণ যেখানে কৃষ্ণ সেখানে কালী থাকবে। আর এটা হলো পুতনা রাক্ষসী যেটা ঘুরছে দেখো। আর একটা তোমাদেরকে দেখাবো পুতনা রাক্ষসী, যেটা সামনেই ঢোকবার সময় দেখেছি। আর এই দেখো কালিয়া নাগ, কালিয়া নাগের কালিয়া দমন করেছিল কেমনভাবে সেটাও এখানে আছে। শ্রীকৃষ্ণ কেমনভাবে কালিয়া নাগ দমন করেছিল। সং এখানেই শেষ হলো। তারপরে এবার দেখো আমরা এবার মেলার দিকে একটু বেরিয়ে গেছি ঘুরু ঘুরু করবার জন্য। মেলায় কত রকমের জিনিস আছে সেগুলোকে একটু এক্সপ্লোর করবার জন্য 10 থেকে 30 টাকা দামের সমস্ত রকমেরই জিনিস আছে। আর যেহেতু শীতকাল তাহলে শীতেরও জিনিসপত্র আছে। আর বাচ্চাদের খেলনা আর মহিলাদের ঘর সাজানো থেকে সাজার জিনিস, সেগুলো তো সমস্ত কিছুই পাওয়া যায় মেলার মধ্যেই, আমরা এগুলো বেশি পাই। আর দেখো জিলাপি ছাড়া কিন্তু মেলা বলে মনে হয় না। আর আমি যখনই যাই কোনো মেলাতে তখনই জিলাপি আমি কিনি। আর এখানে দেখো কৃষ্ণনগরের মাটির তৈরি পুতুল, এগুলো সব মাটির তৈরি জিনিসগুলো দেখো, সব সবজি থেকে শুরু করে অনেক রকমের ঠাকুর আছে, তারপর অনেক রকমের মুখোশের স্ট্রাকচার আছে।
সব কিছু মাটির তৈরি। আর এখানে দেখো কাপ প্লেটের সেট, অনেক রকমের ডিজাইন, যেমন বড় বড় দোকানে পাওয়া যায় সেগুলো কিন্তু এখানে ম্যাক্সিমাম দামেই পাওয়া যাচ্ছে। তো দেখো এগুলো কেমন লাগছে, এই কাপ টাপগুলো অনেকে কিনতেও যেতে পারো। এখনও পর্যন্ত মেলাটা আছে তার জন্যই, আর কিছুদিন পরে মেলাটা উঠে যাবে, তো যেতেই পারো অনেকে। কারণ এই মেলাটা এক্সপ্লোর করে আসলাম, যেটা দেখলাম যে জিনিসগুলো রিজনেবল দামেই আছে। দেখো এগুলো মেয়েদের সব জুয়েলারি, হার, কানের সমস্ত কিছু। তো চলতে চলতে আমরা এই হজমির দোকানে আর আচারের দোকানে এসেছি। এখানে নানা রকমের আচার পাওয়া যায়। তো এই ভাইটা বলছিল ভিডিও করে নাও, কেনো চাই না কেনো, কিন্তু আমি পাঁপড় কিনেছিলাম এখান থেকে। দেখো অনেক রকমের পাঁপড় আছে, তো এখান থেকেই পাঁপড় অনেক রকমের ছিল। তার মধ্যে আমি দু রকমের পাঁপড় নিয়েছিলাম, ওই লম্বা পাঁপড়টা আর এই অনিয়ন পাঁপড়টা, আর দুটোই খেতে সত্যি খুবই টেস্টি ছিল। আর দেখো এখানে কত রকমের কাচের চুড়ি। তো কাচের চুড়ি তো আমি সেরকম পরি না, যার জন্য দাদাকে বলছিলাম বৌদিকে গিফট করবার জন্য, আর দাদা গিফট করেও ছিল। তো ওই ভিডিওটা বৌদির কাছে ছিল, আর বৌদির ফোনে তো কিছু থাকে না, তাই ডিলিট হয়ে গিয়েছে, তার জন্য তোমাদের দেখাতে পারছি না। এখানে দেখো কত সুন্দর সুন্দর কাচের চুড়ি। যেখানে বড় বড় মেলা হয় সেখানে দেখবে এরকম খেলনার মাধ্যমে পুতুল যেতে যায়, তো এগুলো আমার খুবই ভালো লাগে। আর এই দেখো খাবারের জায়গায় আমরা চলে এসেছি, যেখানে সমস্ত রকমের ফ্রায়েড জিনিস থেকে শুরু করে সব কিছু আছে, ফুচকা থেকে শুরু করে পান, ভেলপুরি সব। আর এখানে দেখো রাইডস আছে অনেক, বাচ্চাদের থেকে বড়দের। তো ড্র্যাগন আছে, তারপরে বাচ্চাদের অনেক রকমের আছে গাড়ি, যেমন প্লেন, তারপরে আমাদের জন্য ডিস্কো আছে। তো সেগুলো সমস্ত কিছু মধ্যে আমরা এই যে দোলনাটা আছে, যেটা নারকেল দোলনা বলে, ইলেকট্রিকের দোলনা বলে, সরি নারকেল দোলনা তো ওটা হয় কাঠের। আর এই দেখো বাচ্চাদের জন্য মিকি মাউস আছে, অনেক রকমের রাইডস আছে। এই জলের মধ্যে এই নৌকো চালানো, এটাও বাচ্চাদেরই, ওরা একা একাই এই রাইডসগুলো করতে পারবে। তো দেখো সবাই এখানে করছিল বাচ্চারা, আর আমরা একটু দোলনা চড়ে নিই।
ফুল মেলা দেখা যাচ্ছে। এর একটা শর্ট ভিডিও খুলে দেবে।
আমার হাত কাঁপছে।
হ্যাঁ, ঠান্ডাতে হাওয়া লাগছে, রানিং বাজছে।
আমরা ভূত হয়ে গেছি পুরো। দেখো ঠান্ডায় মেলার মধ্যে আমরা কারেন্টে দোলনা চড়ছি, পুরো আমার মুখ পুরো ভূত হয়ে গেছে, ঠান্ডায় পুরো জমে গেছে, আর তার মধ্যে থেকেই ঠান্ডা হাওয়া।
আবার কারেন্টের দোলনা।
তো তারপরে একটু খিদে পেয়ে গেল। তো এখানে দেখো সব রকমের কাবাব পাওয়া যাচ্ছিলো 100 মানে 100-র মধ্যে। আর ভাবি এখানে মানে আমার বৌদি এখানে নিয়ে নিল এই আলুর ফ্রেঞ্চ ফ্রাই টাইপের যে জিনিসগুলো, এটা আমরা দেখেছি, এটা একটু নতুনত্ব, তো তাই জন্য এটা বানানোটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখো এটা কেমনভাবে বানাচ্ছে। স্প্রিং পটেটো এটাকে বলে, তো ফ্রেঞ্চ ফ্রাই বলে না। তো দেখো এটাকে ওই ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে তারপরে ওই ব্রেড ক্রামটা দিয়ে ভালো করে একটু ভেজে নেয়। তো এটাই এখন 60 টাকা এখন প্রাইস। তো দেখো এটা ভাবি রিভিউও দেবে যে এটা কেমন খেতে হয়েছে। তো এটা ফ্রাইড করবে এবার ভাইটা। এটা ফ্রাই করা হয়ে গেছে, এইবার এটাকে সার্ভ করবে মেয়োনিজ আর কেচাপ দিয়ে। তো সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো এটাকে ভালোভাবে, সরি আগে নুন দিতে হবে, কারণ এটা নুন দিয়ে কিন্তু ভাজিনি। তো কেচাপ আর মেয়োনিজ দিয়ে ভালো করে মেয়োনিজটা দিয়ে তারপরে দিল, এবার রিভিউটা দিক।
এসে গেছি।
নাও খেয়ে বলো,
হ্যাঁ, কি গরম এখন খাওয়াটা আমাকে
দাও কেমন খেতে,
এক যায় না।
তোমার রিভিউ দাও কেমন খেতে, এই বলো।
এই লাইনটা ঢুকবো, এই লাইনটা ঢুকে আমি।
তো মেলার আমরা শেষের দিকে চলে এসেছি। এই বাইরে যাবার সময় দেখো পুতনা রাক্ষসীকে কেমনভাবে ঝুলিয়ে রেখে দিয়েছে আর এটা কেমনভাবে ঝুলছে। তো যখন নিচে থেকে যাবে বাচ্চারা তো অনেকে ভয় পেয়ে যাচ্ছিলো। দেখো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। তো লাস্টে আমরা পানের স্টল দেখে তারপরে দাদার এখান থেকে পান নিয়ে তারপর আমাদের জন্য গুড়ের জিলাপি, তারপরে চিনির জিলাপি, এই গজা ছোট ছোট, তারপর মালপুয়ো, তারপর বাদাম, যেহেতু আমার মায়ের খেতে ভালো লাগে, তো এগুলো নিয়ে টাটা। আজকের মতো আমরা বাড়ির দিকে রওনা দিলাম।
এখানে প্রচুর ঠান্ডা।
Good night. বাড়ি গিয়ে ফোন করে দিও, মাসির ফোনে হোক যার হোক ফোনে করে
টাটা।
তো সবাইকে বাই বাই করে আমি চলে এসেছি।
দিও।
দেখো যেগুলো আমি কিনেছি, গজা, জিলাপি, এইগুলো তোমাদেরকে দেখিয়ে আজকে ব্লগটা শেষ করছি। তো টাটা আজকের জন্য।